কি একটা কোন দিকের পানি কোন দিকে গড়িয়েছে, জীবনে কোনোদিন ভাবেই না। একই মানে হয় শয়তানেরা গোতা দিয়েছে। ওয়ামওয়ালাহুম শব্দ ছিল মালের বহু বচন আমওয়াল। বিশ্বনবী দুনিয়ায় যত জিনিসকে মাল বলে ঘোষণা, মাল শব্দটা খারাপ না, মাল শব্দটা খারাপ না। আল্লাহর নবী বলেছেন পৃথিবীর সব কিছুই মাল, সম্পদের ভেতরে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার আল্লাহওয়ালা মেয়ে মানুষ। মেয়েদের আল্লাহওয়ালা হওয়ার জন্য কয়েকটা গুণ তাদের ভেতরে থাকা বাঞ্ছনীয়। তার এক নম্বরে তার মাথার চুল, প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে মরণ পর্যন্ত তার মাথার চুল যেন একটু হেফাজতে থাকে। বিশেষ করে বিয়ের পর তো স্বামী ছাড়া তার বাবাকেও চুল দেখানো জায়েজ নেই। কথা বুঝতেছেন? একটা যুবতী মেয়েকে তার স্বামী ছাড়া পৃথিবীর কারো জন্য তার চুল দেখা জায়েজ নেই, অথচ এটা আজ খুলে বেড়ায় বেশি। মা বোন যারা এসেছেন একটু হেফাজতে থাকেন। কিয়ামতের দিন সবচাইতে ঝামেলা হবে এই চুলের কারণে। এক একটা চুল যদি সাপ হয়ে আপনার দিকে তেড়ে আসে, কক্সবাজারে কয়দিন থেকে যা মনে হচ্ছে কত সাপ যে তৈরি হয়েছে আল্লাহ জানে। আমরা আশা করছি আমাদের মা বোন, মা যারা আছে, ভাবি যারা আছে, তাদেরকে চুলটা হেফাজতে রাখবেন। স্বামীর সামনে খুলে রাখেন, কোনো অসুবিধা নেই। স্বামী বাদ দিয়ে পৃথিবীর কারো সামনে চুল এলোমেলো করে খুলে রাখা মেয়েদের জায়েজ নেই। এদের নামাজের সময় একটা আলাদা পোশাক কিনে দেবেন। খিমার নামে একটা পোশাক বের হয়েছে, শুধু মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা বাদ দিয়ে পোড়া শরীর ঢেকে যায়। নামাজের সময়টুকু এই পোশাকটা দিয়ে অন্তত নামাজ পড়বেন। সেজদায় গিয়ে, রুকুতে গিয়ে যদি একবার চুল বেরিয়ে যায় আপনার নামাজ শেষ। আল্লাহ মা বোনদেরকে যে উত্তম সম্পদ বলে ঘোষণা দিয়েছে তাদের ওই উত্তম সম্পদে পরিণত হওয়ার তৌফিক দিন। স্বামীর মাল, স্বামীর সম্পদ, স্বামীর সন্তান, এগুলো হেফাজত করার দায়িত্ব, দেখে শুনে রাখা, ইসলামের পক্ষে রাখার দায়িত্ব মেয়েদের। আল্লাহ এই দায়িত্ব স্ত্রীদের পালন করে নেককার হওয়ার তৌফিক দিন। স্বামী যদি বাইরে থেকে আসে, হাসি মুখে কথা বলা শুধু না, সে সন্তুষ্ট হয় যে কাজে, এরকম কাজ, এরকম অঙ্গভঙ্গি তার সামনে করা উচিত। স্বামী যেই কাজে খুশি হয় ওই কাজে নিজেও খুশি হওয়া দরকার। কালকে যেখানে ছিলাম ময়মনসিংহ শহরে, এক হিন্দু পুলিশ অফিসার এসে বলছিল, হুজুর কোরআন হাদিস দিয়ে আপনি মা বাবারে সম্মান কি করে করা লাগে বলেন তো? আপনি তো কোরআন হাদিস বিশ্বাস করেন না, তারপরেও তো বাস্তবতায় যা দেখি থানাতে মানুষকে এত কষ্ট করে মানুষ করা হয় তার মা বাবার মাধ্যমে, অথচ বড় হওয়ার পরে এদের খোঁজ খবর নেয় না, এদের সাথে খারাপ আচরণ করে, এদের মায়ের ধর পর্যন্ত করে। এই মামলা আমাদের নেওয়া লাগে। একটা হিন্দু অফিসারে আফসোস করেছে কালকে, আমরা অন্তত মুসলিম যারা আছে, যেহেতু ছিয়ানব্বই ভাগ আমরা মুসলিম এই দেশে, এমন আচরণ মা বাবার সাথে করব না যার কারণে আবার থানায় যাওয়া লাগে।
অথচ এই আচরণগুলো করতে আমরা অনেক সময় বাধ্য হই স্ত্রীর কারণে। অনেক স্ত্রী স্বামী যেটাই খুশি ওইটাই খুশি হতে পারে না। স্বামী খুশি হয় বিয়ের পরে তার মা বাবা তার সাথে থাকবে, স্ত্রী এটা চায় না। আর স্ত্রী চায় না কেন? ওর পেছনে কাটি মারার জন্য ওর শাশুড়ি আর ওর বোন আছে, ওখান থেকে বারবার স্যালাইন দেয় যে তাড়াতাড়ি আলাদা হয়ে যাও, আরামে থাকতে পারবা। এরকম আছে না নেই? আপনি নামাজ রোজা কালো বোরকা পরতে পারেন, আপনি নেককার হতে পারেননি। এই চারটা জিনিস থাকা লাগবে। চুল খোলা যাবে না স্বামী ছাড়া, স্বামীর সম্পদ সন্তান এগুলো দেখে শুনে রাখা লাগবে। স্বামী সন্তুষ্ট হয় এমন কাজে আপনাকে সন্তুষ্ট করা লাগবে। আর স্বামীর চাহিদা জায়েজ যেটা, এটা জীবন থাকতে পূরণ করা লাগবে। মা বোন রাগ করবেন না, জান্নাতের আটটা দরজায় আপনার জন্য খুলে দেওয়ার যে ঘোষণা হাদিসে আছে, এইটাই সেটা। আল্লাহ পাক আমাদের মেনে চলার তৌফিক দিন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মাগরিব এখানে পড়ে যাবেন, আল্লাহুম্মা আমিন। আমি মুসাফির এবং অসুস্থ, তিন বছর আমি মজলুম অবস্থায় ছিলাম, মজলুমের দোয়া আল্লাহ ফেরত দেয় না, এই নিয়ত নিয়ে দোয়া করছে। বসেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, মাত্র তিন চার ঘন্টা এরা প্রচার করেছে, তোমার বান্দারা পঙ্গপালের মতো ছুটে এসেছে কোরআনে কারিম শোনার জন্যে। এদের আগ্রহ দেখে আমার মনে হচ্ছে ওমরকে যেভাবে হেদায়েত দিয়েছো এদেরকেও তুমি দিয়ে দাও। সওয়াব যদি দিয়ে থাকো কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে নবীর রওজায় পৌঁছিয়ে দাও। দুনিয়ার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে আছে আল্লাহ এদেরকে মাফ করে দাও। মা বাপ যারা হারিয়ে ফেলেছে আল্লাহ মা বাপকে ক্ষমা করে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি সহ যত অতিথি আজকে এসেছে, যাদের এই মা বাবা নেই এদের হাতের দিকে আর চোখের দিকে তাকাও। তোমার হাবিব জানিয়েছে কোন সন্তান যদি মায়ের ওই ছোটবেলার কথা মনে করে আর মায়ের ওই কষ্টের কথা বাবার কষ্টের কথা স্মরণ করে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে, মহান আল্লাহ কবরে তাদের মাফ করে দেন। রব্বুল আলামিন, নবীজি মাঝে মাঝেই মায়ের কবরের পাশে যে কাঁদতেন। সাহাবীরা বলে, হুজুর আপনি কাঁদেন কেন? বিশ্ব নবী বলেন, সাহাবীরা আমার মায়ের ওই ছোটবেলার আদরের কথা আমার মনে পড়ে গেছে।
আল্লাহ তাআলা আমার রেনু ভাই সহ আজকের উপজেলা চেয়ারম্যান সহ যত মানুষ এই ময়দানে তার বাবার মাকে হারিয়েছে, মেহেরবানি করে এদের হাতের দিকে তাকিয়ে মাফ করে দাও। সম্মানিতা মা বোনদেরকে নেককার নারী হওয়ার তৌফিক দাও। আমাদের দেশের দায়িত্বে যারা আছে হযরতে ওমরের মতো বানিয়ে দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের জন্য বিশাল আকারে কবুল করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। মরণের সময় আমাদের এই কালেমাটা তুমি দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।